একদা এক গভীর অরণ্যের কোলে ছিল এক প্রাচীন গ্রাম, যার নাম ছিল কৃষ্ণপুর। এই গ্রামের সবচেয়ে প্রভাবশালী এবং ধনী ব্যক্তি ছিলেন জমিদার রায়বাহাদুর। তার স্ত্রী ছিলেন অতি সুন্দরী ও সুশীলা, নাম ছিল রানী। রানীর রূপের খ্যাতি ছিল চতুর্দিকে, কিন্তু দুর্ভাগ্যবশত রানী ছিলেন নিঃসন্তান। এই দুঃখ তাকে সারাক্ষণ কুরে কুরে খেত। জমিদার অনেক চেষ্টা করেও রানীর মনকে শান্ত করতে পারেননি। একদিন জমিদার রানীকে নিয়ে এক সাধুর কাছে গেলেন। সাধু ধ্যান করে বললেন, মা, তোমার গর্ভে এক নতুন প্রাণের আগমন হবে, কিন্তু এর জন্য তোমাকে এক কঠিন শর্ত পালন করতে হবে। গ্রামের পশ্চিম প্রান্তে শ্মশানের কাছে একটি বটবৃক্ষ আছে। পূর্ণিমার রাতে সেই বটবৃক্ষের নিচে বসে একটানা তিন দিন তিন রাত মহাদেবীর মন্ত্র জপ করতে হবে। শর্ত শুনে রানীর মনে ভয় জাগল, কিন্তু সন্তানের আকাঙ্ক্ষা এতটাই তীব্র ছিল যে তিনি রাজি হয়ে গেলেন। যথারীতি পূর্ণিমার রাতে রানী শ্মশানের পাশের সেই বটবৃক্ষের নিচে মন্ত্র জপ শুরু করলেন। প্রথম দুই রাত কেটে গেল কোনো অঘটন ছাড়াই। তৃতীয় রাতে যখন জপ প্রায় শেষ, তখন রানীর মনে হল তার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। যন্ত্রণায় ছটফট করতে করতে রানী জ্ঞান হারালেন। সকালে জমিদার রানীকে অচেতন অবস্থায় খুঁজে পেলেন এবং বাড়িতে ফিরিয়ে আনলেন। এরপর থেকেই রানীর আচরণে অদ্ভুত পরিবর্তন দেখা দিল। তিনি সবার থেকে দূরে থাকতেন, গভীর রাতে একা একা হাসতেন এবং অদ্ভুত ভাষায় কথা বলতেন। জমিদার ভাবলেন, সন্তান ধারণের কারণে হয়তো রানীর এমন মানসিক পরিবর্তন হয়েছে। কিন্তু পরিস্থিতি ক্রমশ খারাপ হতে লাগল। রানী অদ্ভুত এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখতে শুরু করলেন। ঘুমের মধ্যে তিনি চিৎকার করে উঠতেন, আমি রানী নই, আমি রানী নই। এরপর একদিন ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। গ্রামের এক তরুণ, যে রানীকে গোপনে পছন্দ করত, সে গভীর রাতে জমিদার বাড়ির পাশে রানীর ঘরের কাছে লুকিয়েছিল। হঠাৎ সে দেখল, রানী ধীরে ধীরে জানালা দিয়ে বেরিয়ে যাচ্ছেন। তার শরীর থেকে এক অদ্ভুত কালো ধোঁয়া বের হচ্ছে। তরুণটি ভয়ে চিৎকার করে উঠল এবং মুহূর্তে রানী তার দিকে ভয়ঙ্কর লাল চোখ দিয়ে তাকালেন। সেই চোখ দেখে ভয়ে তরুণটি জ্ঞান হারাল। সকালে তাকে জমিদার বাড়িতে এনে যখন জ্ঞান ফেরানো হল, তখন সে কোনো কথা বলতে পারছিল না, শুধু পাগলের মতো হাসছিল। এই ঘটনা গ্রামের সবার মনে আতঙ্ক ছড়িয়ে দিল। জমিদার একজন তান্ত্রিককে ডেকে আনলেন। তান্ত্রিক বাড়িতে এসেই বললেন, এই বাড়িতে কোনো ভয়ঙ্কর অশুভ আত্মা প্রবেশ করেছে। তান্ত্রিক গভীর ধ্যানে বসলেন এবং চোখ খুলে বললেন, রানীমার শরীর এক ভয়ঙ্কর প্রেতাত্মার দ্বারা আক্রান্ত। এই প্রেতাত্মা সন্তান লাভের লোভে রানীর দুর্বল মুহূর্তে তার শরীরে প্রবেশ করেছে। সে কোনোদিন সন্তান দেবে না, বরং রানীর শরীর থেকে প্রাণশক্তি শুষে নেবে।
জমিদার এই কথা শুনে দিশেহারা হয়ে গেলেন। তান্ত্রিক বললেন, এই প্রেতাত্মাকে তাড়াতে হলে সেই বটবৃক্ষের নিচে আবার যেতে হবে। পরদিন পূর্ণিমার রাতে তান্ত্রিক, জমিদার এবং কয়েকজন সাহসী গ্রামবাসী রানীকে সেই বটবৃক্ষের নিচে নিয়ে গেলেন। সেখানে তান্ত্রিক মন্ত্র জপ শুরু করলেন। মন্ত্রের প্রভাবে রানীর শরীর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল এবং সে বিকট শব্দে চিৎকার করতে লাগল। একসময় রানী জ্ঞান হারালেন। যখন তার জ্ঞান ফিরল, তখন তিনি সম্পূর্ণ স্বাভাবিক। জমিদার তাকে জিজ্ঞেস করলেন, রানী, তুমি কেমন আছো? রানী অবাক হয়ে বললেন, আমি আমি কে? এই কথায় সবাই স্তব্ধ হয়ে গেল। তান্ত্রিক বললেন, প্রেতাত্মা রানীর স্মৃতিও গ্রাস করে নিয়েছে। রানী এখন কেবল এক জীবিত শরীর, যার ভিতরে কোনো স্মৃতি বা আত্মা অবশিষ্ট নেই। প্রেতাত্মা রানীর শরীর থেকে মুক্তি পেলেও রানীর আত্মা আর ফিরবে না। জমিদার রানীর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকলেন। তার ভালোবাসার রানী এখন কেবল এক ফাঁপা শরীর। সেই থেকে কৃষ্ণপুর গ্রামের মানুষরা বিশ্বাস করে, আজও পূর্ণিমার রাতে সেই বটগাছের নিচে রানীর মতো দেখতে একটি ছায়ামূর্তি দেখা যায়, যে ফিসফিস করে বলে, আমি রানী নই, আমি প্রেতাত্মা নই, আমি কে? তার প্রশ্ন আজও সবার মনে এক গভীর আতঙ্কের সৃষ্টি করে। এই গল্পটি আপনার কেমন লাগল? আপনি যদি চান, তবে অন্য কোনো চরিত্র দিয়েও আমি ভূতের গল্প বানাতে পারি।